নমস্কার বন্ধুরা, স্বাদে আস্বাদে বাঙালিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানাবো কালো জিরে ধনেপাতা দিয়ে কাতলা মাছের স্বাস্থ্যকর একটি পাতলা ঝোল। তার জন্য প্রথমেই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তারপরে ডুমো করে রাখা আলুগুলোকে বেশ লাল লাল করে এপিট ওপিট ভেজে একটি পাত্রে তুলে নেব। এরপর ওই তেলেই আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। আপনারা অনেকেই বেশি ভাজা মাছ পছন্দ করেন না, তারা অল্প ভেজে খাবেন। আমরা বেশি ভাজা মাছই পছন্দ করি। এরপর ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে তাতে আদা, কাঁচা লঙ্কা এবং জিরের পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে একে একে স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
মশলা কষে গেলেই বুঝতে পারবেন সেটা থেকে তেল ছেড়ে গেছে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
এরপরে গরম জল দিয়ে নিতে হবে, কারণ ঝোলে গরম জলের স্বাদ বৃদ্ধি করে, ঠান্ডা জলে ঝোলের স্বাদ কমিয়ে দেয়। ঝোল ফুটে এলে তাতে আলুগুলো ছেড়ে দেবো, কারণ আলু সেদ্ধ হতে সময় লাগে।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
এরপরে একে একে কাতলা মাছগুলোকে সমস্ত ঝোলে ছেড়ে দিয়ে তাতে ধনে পাতা দিয়ে একটু ঝোলটা ফুটিয়ে নাবিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কাতলা মাছের স্বাস্থ্যকর পাতলা ঝোল।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
আপনারা অবশ্যই একটিবার বানিয়ে বাড়িতে খাবেন।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। নমস্কার।